আজ আমাদের একটা বসন্ত পঞ্চমী উপলক্ষে প্রোগ্রাম আছে কেঁদুয়াপাড়া। সেখানে সকাল 10টা থেকে নগর সংকীর্তন, বিকেলবেলা সন্ধ্যা আরতি এবং আজকে পদাবলী কীর্তন হবে। সুনয়নী দেবীদাসী আসছেন, কীর্তন হবে। আবার আমাদের আজকে একটা খাদরা iskcon মন্দিরে প্রোগ্রাম আছে ইষ্টগোষ্ঠী ডেভেলপমেন্ট নিয়ে। হরে কৃষ্ণ। আজ হচ্ছে 24শে জানুয়ারি শনিবার, গৌর ষষ্ঠী তিথি, উত্তরাড়া নক্ষত্র। হরে কৃষ্ণ। আজকে বিশ্বনাথ চক্রবর্তী পাদ বিরচিত ভগবতের টিকা ও সারাবলী জয়ন্তী। হরে কৃষ্ণ। বসন্ত পঞ্চমী কালকে হয়ে গেল। হরে কৃষ্ণ। এখন শ্রীল প্রভুপাদের উদ্ধৃতি আজকে দিনে। 5 আর 5 যোগ করলে 10 হয়, 2 2 4 হয়। সুতরাং কৃষ্ণের সাথে সকল কিছু যোগ করলে বৃন্দাবন হয়। কৃষ্ণকে ভুলে যেও না, আর তাহলে তুমি সর্বদা বৃন্দাবনে বিরাজ করবে। জয় শ্রীল প্রভুপাদ কি। সরল কথা, তাই না? এরকম সবাই যখন প্রভুপাদ প্রভুপাদ করে চেঁচাতো, তখন আমার মনে একটা বিরক্ত আছে, কি একটা বুড়ো লোককে নিয়ে এরা পাগল হয়ে গেছে সব, সবাই প্রভুপাদ প্রভুপাদ, কি আছে লোকটার মধ্যে? আমার কেমন জানি না। আমি যখন iskcon এ যুক্ত হলাম তখন আমি বাইরেতেই থাকি, কলকাতা থেকে অফিস থেকে যাওয়া আসা করি। তখন এই প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদের পূজা ঠিক অতটা উপলব্ধি হয়নি যে প্রভুপাদ কি জিনিস। তারপর হঠাৎ একবার mayapur এ গেলাম। mayapur এ গিয়ে একটা জিনিস দেখে আমার অবাক হয়ে গেছে, আজও তার উত্তর উত্তর বৃদ্ধি আছে। কি জিনিস বলুন তো?
যদি কারোর বাড়িতে 300 লোকের একটা প্রোগ্রাম হবে, অন্তত 3 মাস ধরে তার প্রস্তুতি চলেও সেই প্রোগ্রামের দিন মারপিট ঝগড়াঝাটি হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? কিন্তু প্রভুপাদ যে একটা অপ্রাকৃত ব্যক্তিত্ব, আমি সেটা দেখলাম। তখন সুলভ কিচেন, গদা কিচেন ছিল, namahatta কিচেনও ছিল না, আর কোনো কিচেন ছিল না। আর লোটাস ভবনে লাইভ মেম্বার সে ছিল। তো গদা ভবন আর সুলভ কিচেনে তখন থেকেই দেখছি, আজ থেকে 30 বছর আগে প্রতিদিনই 5-10 হাজার লোক প্রসাদ পাচ্ছে লাইন দিয়ে, এতটুকু কোনো গন্ডগোল নেই। তো এই যে সিস্টেমটা প্রভুপাদ করে গিয়েছেন, তাহলে ওনার ব্যক্তিত্ব প্রতি আমার তখন থেকেই শ্রদ্ধা আছে। আর কোনো টু শব্দ নেই mayapur এর মধ্যে, সুন্দর একটা জিনিস হচ্ছে। এই জন্য এখন সারা পৃথিবীর মানুষ শ্রীল প্রভুপাদকে কি বলেছেন, আমাদের যারা ভক্তিশাস্ত্রী করলো না করলো না। আচ্ছা, ভক্তিশাস্ত্রী কোর্সের একটা কোশ্চেন আছে, যারা ভক্তিশাস্ত্রী কোর্স করেছে তারা জানে, আপনার গৃহটা কি আপনি বৃন্দাবনে পরিবর্তন করতে পারেন? করতে পারেন? এই দেখো কেন, হ্যাঁ, আপনার গৃহটাকে আপনি কি বৃন্দাবনে পরিবর্তন করতে পারেন? যদি পারেন, সেটা কি করে সম্ভব? এতে প্রভুপাদের উদ্দেশ্য এবং শাস্ত্র যুক্তি আপনাকে বলতে হবে। এটা কোশ্চেনটা আছে, আছে না? আপনার গৃহটা মন্দির কি করে করবেন, এ ব্যাপারে শাস্ত্র যুক্তি দিতে হবে। বলো গোলু। ও শাস্ত্র যুক্তি দিতে হবে। কত যুক্তি আছে। এই যে iskcon এর কালচারটা মূর্খ ব্যক্তিরা বুঝতে পারে না, মূর্খ অযোগ্য ব্যক্তিরা কিছুই বুঝতে পারে না, সমালোচনা করে। আদৌ ওরা কিচ্ছু করে না, ভক্তি করে না, ভক্তি বলে কি সেটাই জানে না, এই শাস্ত্রের ধার ধারে না, নিজেরা বলছে আমরা অনেক কিছু। আর লোক হচ্ছে যেখানে হই হই সেখানে রই রই, তাই না? একটা গল্প আছে না, বলেছিলাম মনে আছে গল্প? কি গল্প? হ্যাঁ হ্যাঁ, এই গঙ্গাসাগর মেলায় গেছে, কুম্ভ মেলায় গেছে, পূর্ণ মুহূর্তে চান করবে। তা একটা ছেলে বারবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তো পরীক্ষায় সে ফেল করছে, একে নিয়ে একটু পূর্ণ করে আসি। তো মা বাবা নিয়ে যাচ্ছে, আর ছেলেটা মেলায় গিয়েছে তো ঢাকাই পরোটা জিলিপি এটা প্রচুর প্রচুর খেয়েছে, আর পেটটা একটু গ্যাস হয়েছে। এখন সে বলছে চল তাড়াতাড়ি চল, পূর্ণ মুহূর্তে সবার আগেই চান করতে হবে। তো এইভাবে সে যেতে যেতে হঠাৎ রাস্তায় তার পায়খানা পেয়েছে। পায়খানা পেয়েছে, কি করবে? তা বলে দাঁড়া, ওদের সেই কাপড় ছিল, মা বাবা এরকম করে ধরেছে, এরকম জুড়ে ধরেছে, আর ছোট্ট একটা ঘেরা করেছে, আর সেই রাস্তার পাশে পায়খানা করেছে। আর সে পেট খারাপের পায়খানা তো অনেকটা, আর সেই পায়খানাটা কি করবে, চল চলো চলো তাড়াতাড়ি চলো চান করো। বলে না, ওরম বললে হবে না, মল মানে অপবিত্র, এই মলে যে হাত দেবে সেও অপবিত্র হয়ে যাবে, এই জন্য এটাকে ব্যবস্থা করে যেতে হবে বলে তার মা চারদিক থেকে বালি নিয়ে সেটা এরকম উঁচু করে দিয়েছে, বালি ফেলে ফেলে উঁচু করে দিয়েছে। তখন বললো বালি উঁচু কেউ পা দিতে পারে, আর ওর ভিতরে অতটা তরল জিনিস রয়েছে, এক সাইড দিয়ে লিকেজ হয়ে বেরিয়ে যেতে পারে, তাহলে কি হবে? তাহলে দাঁড়াও বুদ্ধি করতে হবে। ওরা সেই গঙ্গায় দেওয়ার জন্য ফুল এনেছিল না, সেই ফুল একটু সাজিয়ে সাজিয়ে দিয়েছে। ফুল যখন সাজিয়ে দিয়েছে তখন কেউ পায়ে দেবে, ফুল থাকলে মানুষের শ্রদ্ধা আসবে। এই চলে চলে চলে, পা দিস না পা দিস না, হ্যাঁ এবার প্রণাম কর, সবাই প্রণাম করে করে যাচ্ছে। আর এখন একটা আরেকটা ছেলেও এরকম, তারও সবসময় রোগ শোক লেগে রয়েছে। তা তার মা নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে বলছে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আর সেখানে যে যাচ্ছে সে 1 টাকা করে দিয়ে যাচ্ছে, 1 টাকা 2 টাকা 5 টাকা, অনেকটা টাকা হয়ে গেছে, অনেক টাকা জমে রয়েছে। আর তখন একটা বলছে এই প্রণাম কর প্রণাম কর, আর মা সে তো একটু ওসব বোঝে না, প্রণাম করবে, আর মানে মাথাটা ঠেকা না, তোর এত দুর্গতি হচ্ছে বুঝতে পারছে না, মাথাটা জোরে ঠেকিয়ে দিয়েছে, আর এখান থেকে এখানে লেগে বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের দেশের ভক্তি, যেখানে হই হই সেখানে রই রই। আর তার মা সেখান থেকে কিছু জিনিস নিয়ে আঁচলে বেঁধে নিয়ে যাচ্ছে, পরীক্ষা টরীক্ষার সময় মাথায় দিয়ে দেবে। এখন সাপ ব্যাঙ কিছুই জানবে না, যেখানে হই হই সেখানে রই রই হচ্ছে, শাস্ত্র কি হচ্ছে সেসব জানার দরকার নেই। হরে কৃষ্ণ। আর প্রভুপাদ কি করলেন, আপনার বাড়িটা বৃন্দাবনে রূপান্তরিত শাস্ত্রে অনেক যুক্তি আছে, নবম অধ্যায়ে 27 নম্বর শ্লোকে ভগবান সেটা বলে দিয়েছে। যদি আপনি তাই করেন, সব কিছু আমার জন্য অর্পণ করো, তৎকরু সমদ অর্পণ, তোমার সমস্ত কিছু আমাকে অর্পণ করো, তাহলে তোমার বাড়িটা বৃন্দাবনে হয়ে যাবে। ভক্তিবিনোদ ঠাকুর একটা পদে লিখেছে, কি পদ? ওটা শরণাগতি। ওটা হচ্ছে এইরকম, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভ্রায়। যেদিন আপনার গৃহটা ভজনে রূপান্তরিত করবেন। এই জগতের প্রত্যেকটা মানুষ ভোজন করে, করে না? ভোজনের নিমিত্তে সবকিছু করে, ভজন কেউ করে না। ভজন মানে কি? এই যৎকরসি শ্লোক, সমস্ত কিছু ভগবানকে অর্পণ করা, সেটা হচ্ছে ভজন। আর নিজের জন্য বাজার করা, রান্না করা, সেটা হচ্ছে ভোজন। কত পার্সেন্ট লোক ভজন করে আর কত পার্সেন্ট লোক ভোজন করে? 99%। এটা প্রভুপাদের উদ্দেশ্য। তাহলে আমাদের প্রত্যেকের বাড়ি বৃন্দাবনে রূপান্তরিত হবে, সরল বিজ্ঞান। তো এইভাবে বৃন্দাবনের রূপ নিতে হবে। এখন আমরা ভাগবতম শ্রবণ করব। বেন রাজা কি যে হবে গতি, বড় দুশ্চিন্তা, মারা যাবে যা। ও বাহ, এখানে ফেলে দিতে না কিছু। কত নম্বর শ্লোক হয়েছিল? কারো মনে নেই না? হ্যাঁ, তাকে ঋষিরা সান্ত্বনা দিচ্ছিলেন। 16 নম্বর শ্লোক হয়েছিল। ঋষি, হে বীর, সেই হেতু জনসাধারণ পারমার্থিক জীবন নষ্ট করার নিমিত্ত হওয়া তোমার উচিত নয়। যদি তোমার কার্যকলাপের ফলে পারমার্থিক জীবন বিনষ্ট হয়, তাহলে তুমি অবশ্যই তোমার ঐশ্বর্য এবং রাজপদ থেকে বঞ্চিত হবে। এটা কালকে হলো না? এখন 17 নম্বর শ্লোক, সবাই বলুন। রাজন অসাধু আমন্তব্য চোর আদিভ্য প্রজা নৃপ রক্ষম যথা বলিম গৃহ্ণন ইহ শ্রেত চ মদতে। ঋষিরা বললেন, রাজা যখন দুষ্ট আমর্ত্যবর্গ ও দস্যু তস্করদের উৎপাত থেকে প্রজাদের রক্ষা করেন, তখন তিনি সেই পুণ্যকর্মের ফলে প্রজাদের থেকে শুল্ক গ্রহণ করেন। এই প্রকার পুণ্যবান রাজা ইহজগতে এবং পরজন্মেও নিশ্চিতভাবে সুখ প্রাপ্ত হয়। তো এখানে দেখুন, ভাগবতমে মূর্খ লোকেরা জানে না, তারা কি বলে, ভাগবতমে এই যে ইহকাল পরকাল সব 14 ভুবন এসব কথা পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা হয়েছে। তো বাইরের লোকেরা বলে এসব কল্পনা, কল্পনা প্রসূত। এই শ্লোকে পুণ্যবান রাজার কর্তব্য সুন্দরভাবে বর্ণিত হয়েছে। প্রজার প্রথম কর্তব্য হচ্ছে দস্যু, তস্কর এবং অসাধু আমত্তদের হাত থেকে প্রজাদের রক্ষা করা। পূর্বে ভোট দিয়ে মন্ত্রী নির্বাচন করা হতো না, রাজা তাদের মনোনীত করতেন। তার ফলে রাজা যদি অত্যন্ত পুণ্যবান এবং কঠোর না হতেন, তাহলে মন্ত্রীরা চোর জোচ্চোরে পরিণত হয়ে নিরীহ নাগরিকদের শোষণ করত। রাজার কর্তব্য হচ্ছে সরকারি মন্ত্রণালয়ে অথবা গণবিভাগে যাতে চোর বা বাটপারদের বৃদ্ধি না হয় সেদিকে নজর রাখা। রাজা যদি সরকারি বিভাগ বা গণবিভাগের মাধ্যমে চোর বাটপারদের অত্যাচার থেকে প্রজাদের রক্ষা না করতে পারে, তাহলে তাদের কাছ থেকে শুল্ক গ্রহণ করা কোনো অধিকার রাজার থাকে না। অর্থাৎ রাজা এবং সরকার প্রজাদের কাছে থেকে তখনই কর আদায় করতে পারেন যখন রাজা অথবা সরকার দস্যু তস্করদের উপদ্রব থেকে প্রজাদের রক্ষা করতে পারেন। যেমন এই যে যদি সমাজে অরাজকতা উচ্ছৃঙ্খলতা দেখা যায়, তাহলে কি আগে ছিল খাজনা, এখন আছে ট্যাক্স, সবসময় আছে ঘুরিয়ে ফিরিয়ে, চিড়ের 22 ফের বলে সেরকম। তো ধরুন ইলেকট্রিক সাপ্লাই বিল আসছে, কিন্তু আমরা যদি মাসে 15 দিন লোডশেডিং হয়ে থাকে, তাহলে কি মানুষ, সাধারণ মানুষ আর ইলেকট্রিকের বিল জমা দেবে? ইলেকট্রিক সাপ্লাইকে গুরুত্ব দেবে? ঠিক সেরকম রাজার কর্তব্য হচ্ছে প্রজাদের রক্ষা করা। কিভাবে রক্ষা করবে? প্রজারা নিশ্চিন্তে অভয় অরণ্যের মতো বসবাস করবে।
শ্রীমদ্ ভাগবতমের দ্বাদশ স্কন্ধে সরাসরি সরকারি সেবায় নিযুক্ত দস্যু এবং তস্করদের বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, প্রজাস্তে ভক্ষয়িষ্যন্তি শ্লেচ্ছা রাজন্যরূপিণ। এই সমস্ত নাস্তিক ম্লেচ্ছরা রাজপথ অধিকার করে প্রজাদের উপর অত্যাচার করবে এবং প্রজারাও আবার অত্যন্ত জঘন্য আচরণ করবে। এইভাবে বদ অভ্যাস অনুশীলনের ফলে এবং মূর্খের মতো আচরণ করার ফলে প্রজারাও তাদের শাসকদেরই মতো হয়ে যাবে। প্রজারা শাসকদের মতো হয়ে যাবে। গণতান্ত্রিক কলিযুগে জনসাধারণ শূদ্রের স্তরে অধঃপতিত হবে। সেই সম্বন্ধে বলা হয়েছে, কলৌ শূদ্র সম্ভবাহ। কলিযুগ সারা পৃথিবীর সমস্ত মানুষেরা শূদ্রে পরিণত হবে। শূদ্র হচ্ছে চতুর্থ স্তরের মানুষ, যারা সমাজের তিনটি স্তরের মানুষদের সেবা করাই কেবল যোগ্য। চতুর্থ স্তরের মানুষ হওয়ার ফলে শূদ্ররা খুব একটা বুদ্ধিমান নয়। যেহেতু এই গণতন্ত্রের যুগে জনসাধারণ অত্যন্ত অধঃপতিত, তাই তারা কেবল তাদের শ্রেণীভুক্ত কোনো মানুষকে ভোট দিয়ে নেতৃত্বের পদে বরণ করতে পারে, কিন্তু শূদ্রের দ্বারা পরিচালিত সরকার ঠিকমতো চলতে পারে না। ক্ষত্রিয় নামক দ্বিতীয় শ্রেণীর মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান। তারা সাধু ব্যক্তিদের ব্রাহ্মণ্য সংস্কৃতি নির্দেশনায় সরকার এবং রাজ্য শাসনের উপযুক্ত। অন্যান্য যুগে সত্যত্রেতা দ্বাপরের যুগে জনসাধারণ এইরকম অধঃপতিত ছিল না। রাষ্ট্রনেতা ভোটের দ্বারা নির্বাচিত হতো না, রাজাই ছিলেন সর্বোচ্চ কার্যাধ্যক্ষ। তিনি যদি কোনো মন্ত্রী চুরি করা ধরতে পারতেন, তৎক্ষণাৎ তিনি তাকে বধ করতেন অথবা পদচ্যুত করতেন। যেহেতু রাজার কর্তব্য হচ্ছে চোর এবং দুষ্কৃতীদের বধ করা, তাই তার কর্তব্য ছিল রাজকার্যে নিযুক্ত অসৎ মন্ত্রীদের তৎক্ষণাৎ বধ করা। এই প্রকার তীক্ষ্ণ সতর্কতার ফলে রাজা অত্যন্ত সুচারুরূপে প্রজা পরিচালনা করতে পারতেন এবং এই প্রকার রাজার অধীনে প্রজারাও অত্যন্ত সুখী হতো। মূল বক্তব্য হচ্ছে যে রাজা যদি দস্যু তস্করদের কবল থেকে প্রজাদের যথাযথভাবে রক্ষা করতে সক্ষম না হন, তাহলে কেবল তার নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য প্রজাদের কাছ থেকে কর আদায় করার কোনো অধিকার তার থাকে না।
কিন্তু তিনি যদি প্রজাদের সর্বোচ্চভাবে রক্ষা করতেন এবং তাদের কাছ থেকে শুল্ক আদায় করেন, তাহলে তিনি অত্যন্ত সুখে ও শান্তিতে জীবনযাপন করতে পারেন এবং এই জীবনের অন্তে স্বর্গলোকে বা বৈকুণ্ঠলোকে উন্নীত হতে পারেন। সেখানে তিনি সর্বতোভাবে সুখী হতে পারেন। কারা এই কথাগুলো বলছেন? তা ঋষিরা সবসময় সদুপদেশ দেয়, কিন্তু গাধা না শোনে ধর্মের কাহিনী। তো বেন রাজাকে সৎ পরামর্শ দিয়ে কিভাবে ভবিষ্যৎ সম্পর্কে এই সমাজকে সুন্দরভাবে পরিচালনা করা যায়, ভাগবতম এর চরিত্র বা অতীতের সামাজিক চরিত্র অবলম্বন করে এখানে আমাদের দেখালেন। দস্যু, আমার জীবনের একটা ঘটনা আমি ছোটবেলা দেখেছি। কোনো নেতা, আমাদের গ্রামীণ নেতা, লেখাপড়া শিখে পার্টির সদস্য হয়েছে। তখন ওই প্রথম সদস্য টদস্য হচ্ছে, আগে তো কী সব ছিল ব্যবস্থা। আমি যখন জ্ঞান হলো তখন দেখলাম মানে আমাদের একজন পরিচিত পাড়ারই একজন লোক সদস্য হয়েছে। সদস্য মানে নিজের জায়গা নেই, রাস্তার পাশে অনেক, প্রথমে অল্প ছোট্ট একটা দোকান করেছিল, সেই দোকানে জিনিসপত্র বিক্রি করত। করতে করতে আস্তে আস্তে ইট, বালি, সিমেন্ট, পাথর, রড সব রাস্তার পাশে ফেলে ফেলে বিশাল, অন্তত কত বলবো, এখান থেকে সবুজ বাজার এত দূর রাস্তার পাশটা উনি অ্যাকোয়ার করে এই ব্যবসা করতে লাগলেন। যেহেতু এত ব্যবসা করছেন, ওনার সিকিউরিটির জন্য কিছু মাতাল এবং দুশ্চরিত্র লোকেদের হাতে রাখলেন, যেহেতু সদস্য, ওদের কিছু সুযোগ দিয়ে এরকম হলো। আর ওনারা যেহেতু ওনাদের ডান হাত, সেহেতু উনি আস্তে আস্তে ব্যবসাটা অনেকটা বড় জায়গায় গিয়েছে। আর মালিক আসবে ভোরবেলা, এই জন্য উনি আর ছোট্ট গুমটি দোকানটা কিন্তু এখনো ভাঙেনি। যেমন mayapur এ কীর্তনের যে জায়গাটা এখনো পর্যন্ত অনেক বড় বড় বাড়ি হচ্ছে, কিন্তু দিন রাতের কীর্তন জায়গা অ্যাজ it is আছে। সেরকম অনেকে পৈতৃক একটা ছোট্ট কোনো জিনিস স্মৃতি হিসাবে রেখে দেয়, তো ওই দোকানটা আসেনি। অনেক বড় বড় বিল্ডিং করে নিয়েছে, অফিস করে নিয়েছে, ওই দোকানটা আছে। আর ওই দোকানের ভিতরে টাকা আছে, যখন মহাজন আসবে দেবে। আর সেই টাকাগুলো মদখোর মাতাল তো দেখেছে টাকা আছে, সেগুলো সব নিয়ে নিয়েছে, সব টাকা, অনেক টাকা মালিকদের দেয়, ইটের মালিক, পাথরের মালিক, ওরা একটা দিনে আসে।
তারপরে সবাই আলোচনা করছিল যে যদি আমি চোরকে পুষে রাখি, সে কিন্তু যতই আমি খাওয়াই দাওয়াই তার লোভটা তো বৃদ্ধি হচ্ছে। লোভ যখন বৃদ্ধি হবে তখন সে আপনার লোক দাবনা ভাঙবে। আপনার লোক দাবনা ভাঙা জানেন, শুনেছেন? আপনার লোক দাবনা ভাঙবে, এটা একটা চলতি কথা। তখন সে আর কি করবে, না পাচ্ছে উড়াতে, না পাচ্ছে ভোগড়াচ্ছে। কিন্তু যারা এই তত্ত্ব জানে তারা সমালোচনা করছে, ঠিক হয়েছে, তোমার লোকে নিয়েছে কে, যারা নিয়েছে সবাই বুঝতে পারছে এই লোক নিয়েছে, তাদের তো আর কিছু স্টেপ নিতে পারছে না। এই হচ্ছে আজকে ঘটনার সঙ্গে আমাদের সামাজিক প্রেক্ষাপট, সেগুলো কিন্তু ভাগবতমের সঙ্গে মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে না? এইভাবে আমাদের এই আবার প্রচারে বেরিয়ে আমি একটা সুন্দর জিনিস দেখলাম, আমাদের এই বালিগুমার মাতাজি কত সুন্দর ভক্তি করছে দুটো ছেলে নিয়ে। আজ দুটো ছেলেই প্রায় চাকরি, একজন ব্যাংকে চাকরি করছে, একজন রেলে চাকরি করছে। আর প্রভুজি আগে মেডিসিন সাপ্লাই দিয়ে কি কষ্ট করতেন, আর মাতাজি একদম সাক্ষাৎ স্বয়ংসিদ্ধার মতো স্বামী পুত্রদের নিয়ে মানে কি সুন্দরভাবে ভাগবত পড়েছে, আমার হাত ধরেই ভক্তিতে এসেছে ওরা। তারপরে এরা ভক্তি করছে কি সুন্দর। আর ওনার একটা ভাসুর, ওনার ভাসুর হচ্ছে ডাক্তার, দুর্গাপুরে থাকে। আর একটা ভাই, ছোট ভাই, ছোট দেওর, সে হেলথে চাকরি করে। সে বউ প্রতিদিন টিকো টিকি মার পিট। আমরা গেলাম কি হচ্ছে, বলে বউ চুপ করুন, এই দেখুন এরকম অবস্থা। ওরা দুজনে, ওই লোকটা চাকরি করে, মদ খেয়ে আসবে মাতাল। তারপরে একদিন আমরা রয়েছি mayapur এ, আর ফোন করছে, বলছে প্রভু কি করবো, আমার কি হয়েছে? বলছে আমার যা দাউ দাউ করে ঘরে জ্বলছে। ঘরে জ্বলছে মানে? বলছে হ্যাঁ ঘরে জ্বলছে। তাহলে ছুটে যান, দরজা ভেঙে বের করুন। বলে আমরা যাব, আবার কি হবে না, কিচ্ছু হওয়ার দরকার নেই, আগে আপনি যান, দরজা ভেঙে বের করুন দেখুন। তারপরে বের করলাম। এখন ওদের বাড়িটা তিনতলা বাড়ি করে নিয়েছে। আমরা ওই পিকনিকের যে এ দিয়ে করলাম না, এবার গিয়ে এক জায়গায় গিয়েছি, তো সেখানে নিমন্ত্রণ করেছে, গিয়েছি, তারপরে গিয়ে খুঁজে পাইনি, ওদের বাড়ি চলে গেছি। ওদের তিনতলা বাড়ি করেছে, আর ওদের বাড়িটা এখন ভুতুড়ে বাড়ি হয়েছে, এক হাঁটু পাতা নাতা পড়ে রয়েছে। এই হচ্ছে ভক্তির গুরুত্ব আর অসৎ আচরণের গুরুত্ব। এরকম প্রমাণ আছে প্রচুর, হাজার হাজার সিদ্ধান্ত আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোলুবাবু ভালো নাম কি? প্রদীপ প্রভু, আমাদের ডাক নাম গোলু প্রভু। বিশাল অর্চনে খুব সুন্দর।